ঝড়ের রাত এমনই ছিল যে আকাশ যেন ফেটে পড়ছে। বিদ্যুতের ঝিলিকে গ্রামের প্রতিটি কুঁড়ে ঘর কাঁপছিল। বৃষ্টির ছাঁট চালের ফুটো দিয়ে ঝরছিল। কেউ দরজা খুলতে সাহস পাচ্ছিল না। কিন্তু সেই অন্ধকারের মধ্যে এক মহিলা খালি পায়ে দুটি কোমল শিশুকে বুকে জড়িয়ে ছুটে আসছিল। তার চুল ভিজে মুখে লেপ্টে গিয়েছিল, পা কাদায় ডুবে যাচ্ছিল, তবু সে থামেনি, যেন পিছনে কোনো অশুভ ছায়া তাড়া করে আসছে। হাঁপাতে হাঁপাতে সে একটা ছোট্ট কাঁচা বাড়ির দরজায় ধাক্কা দিল। দরজা খুলতেই ভেতরের মাঝবয়সী মহিলা চমকে উঠলেন। কে তুমি? আল্লাহর ওয়াস্তে আমাকে একটু আশ্রয় দিন, বৃষ্টি থামলেই চলে যাব। দরজা খুলে গেল। অচেনা মহিলা ঢুকে আগুনের ধারে বসে পড়লেন। শিশু দুটি কাঁপছিল, তার দাঁত বাজছিল, চোখ থেকে অশ্রু গড়াচ্ছিল। কিছুক্ষণ পর বাড়ির মহিলা এক বাটি গরম খাবার এনে বললেন, খাও, বাচ্চাদেরও খাওয়াও, কিন্তু বলো এমন ঝড়ের রাতে কোথা থেকে আসছ? আগুনের লাল আলোয় সুমাইয়ার কণ্ঠ ভারী হয়ে উঠল। সে কাঁপতে কাঁপতে বলতে লাগল, আমার মা বাবা আমার বিয়ে দিয়েছিলেন গোষ্ঠীর আত্মীয় ইউসুফের সঙ্গে। প্রথম প্রথম মনে হয়েছিল আল্লাহ আমার কপাল খুলে দিয়েছেন। ইউসুফ মিষ্টি কথা বলতো, সম্মান করত, আমি মন থেকে তাকে ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু বিয়ের কয়েক মাস পর মা বাবা দুজনেই দুনিয়া ছেড়ে চলে গেলেন। আমি একা, একমাত্র ভরসা ইউসুফ। কিন্তু তার আসল রূপ তখনই বেরিয়ে এলো। সে খারাপ সঙ্গে মিশতে শুরু করল, নেশায় ডুবে থাকত। আমি একবার আপত্তি করতেই সে আগুন হয়ে উঠল, আমার কাজে নাক গলাবি না, নিজের কাজ দেখ। আমি চুপ করে গেলাম, যাবার জায়গা ছিল না। তারপর সে কাজ ছেড়ে দিল। সারাদিন সিগারেট আর নেশা, ঘরে খাবার ফুরিয়ে এলো। আমি দিনরাত ভাবতাম, এখন কি হবে, আমার আসন্ন সন্তানদের কি হবে? এরপর শুরু হলো মার। কথায় কথায় ঘুষি, লাথি, গালাগালি। আমি চুপ করে সয়ে নিতাম বাচ্চাদের জন্য। ভয়, অপমান, ক্লান্তি সব একটা ভারী ছায়া হয়ে বাড়তে লাগল। একদিন ইউসুফের বন্ধু রিয়াজ এলো, তার চোখে লালসা। বললাম, ইউসুফ বাড়ি নেই, কিন্তু তার দৃষ্টি আমার গায়ে আটকে রইল। রাতে ইউসুফ ফিসফিস করে বলল, রিয়াজ তোকে পছন্দ করে, এক রাত থাকতে চায়, অনুমতি দে। আমার রক্ত জমে গেল। আমি তার গালে চড় কষিয়ে বললাম, লজ্জা করে না, নিজের বউয়ের সম্মান বেচছ? ইউসুফ পাশবিক হয়ে উঠল। এমন মার মারল যে দুদিন বিছানা থেকে উঠতে পারেনি। হাতের হাড় ভেঙে গিয়েছিল, নিজেই পট্টি বেঁধেছিলাম। তবু ভোরে উঠে বাড়ি বাড়ি কাজ করতাম, বাসন মাজতাম, কাপড় কাচতাম, যা পেতাম তাই দিয়ে ঘর চালাতাম। রাতে ব্যথা আর ক্লান্তিতে ঘুম আসত না। একদিন মাথা ঘুরতে লাগল। গ্রামের দায় ফাতিমার কাছে গেলাম। সে হেসে বলল, মুবারাক, যমজ কন্যা হাদে। আমার বুক আনন্দে আর ভয়ে কেঁপে উঠল।
বাড়ি ফিরে ইউসুফকে বললাম, তুমি বাবা হচ্ছ, যমজ মেয়ে। সে লাল চোখে বলল, আমার ছেলে চাই, মেয়ে হলে কাজের কে? গর্ভবতী হয়েও কাজ করতাম। ইউসুফের বন্ধুরা বলতো, বউটা দিয়ে দে, টাকা দেব। আমি ধমকে চুপ করাতাম। একদিন ক্লান্ত শরীরে ফিরতেই ইউসুফ আমার মুখে চড় কষাল। তারপর হাত পা শিকলে বেঁধে স্টোররুমে ঢুকিয়ে তালা দিল। বলল, রিয়াজ 1 লাখের কথা বলেছে, টাকা না দিলে তোকে মারব। দুদিন ক্ষুধায় তৃষ্ণায় কাটালাম, পেটে ব্যথা, মাথা ঝিমঝিম। তারপর ব্যথা শুরু হলো। দাই ফাতিমা এলেন, দুটি কন্যা। আমি তাদের বুকে জড়িয়ে কাঁদলাম, কিন্তু ভয় হল ইউসুফ জানলে। ইউসুফ এসে চিৎকার করল, এই আবর্জনাগুলো ফেলে দে। কয়েকদিন লুকিয়ে রাখলাম, কিন্তু এক সন্ধ্যায় রিয়াজ এলো। ইউসুফ মদের নেশায় হাসছিল। রিয়াজ আমার হাত ধরে টানল। আমি ফুলদানি তুলে তার মাথায় মারলাম, রক্ত ঝরল। বেরিয়ে দেখি রিয়াজ দুটি মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে। আমি লোহার রড তুলে ইউসুফের মাথায় মারলাম, সে লুটিয়ে পড়ল। আমি মেয়েদের বুকে জড়িয়ে ঝড়ের মধ্যে ছুটলাম। সেই রাতে আমি পৌঁছলাম রাবেয়ার বাড়ি। রাবেয়া আমাকে আশ্রয় দিলেন। রাবেয়া জিজ্ঞেস করলেন, ইউসুফ মরেছে? সুমাইয়া বলল, জানি না, জোরে মেরেছিলাম, আর যাই হোক তার সঙ্গে আমার সম্পর্ক নেই। অন্যদিকে রিয়াজ হুঁশ ফিরে ইউসুফকে হাসপাতালে নিয়ে গেল। ইউসুফ বেঁচে গেল, কিন্তু বলল, মরিয়ামকে জ্যান্ত কবর দেব। কিন্তু কিছুদিন পর রিয়াজ গাড়ি দুর্ঘটনায় মারা গেল। ইউসুফ একা হয়ে খুঁজতে লাগল, কোনো সূত্র পেল না। রাবেয়া আর তার স্বামী আব্দুর রহমান সুমাইয়াকে মেয়ের মতো রাখলেন। সুমাইয়া সেলাই শিখে নিজের পায়ে দাঁড়াল। কিন্তু একদিন রাবেয়া আব্দুর রহমানও দুর্ঘটনায় চলে গেলেন। সুমাইয়া একা দুই মেয়ে নিয়ে তাদের বাড়িতেই রয়ে গেল। ইউসুফ বছরের পর বছর দুর্ভোগে কাটিয়ে পঙ্গু হয়ে বিছানায় পড়ে রইল, কেউ দেখতে আসত না।
একদিন প্রতিবেশী হাসান খাবার নিয়ে এলো, তার সঙ্গে 5 বছরের মেয়ে ফাতিমা। মেয়েটি বাবার হাত ধরে হাসছিল। ইউসুফের বুক ফেটে গেল। একই দিনে সুমাইয়া মেয়েদের স্কুল থেকে ফিরছিল। হঠাৎ দেখল হুইলচেয়ারে ইউসুফ। সে ভয় পেয়ে মেয়েদের হাত ধরে দৌড়াল। ইউসুফ এসে দরজায় ধাক্কা দিল। সুমাইয়া খুলতেই বলল, চলে যাও। ইউসুফ কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করো, আমি পাপ করেছি, আমার মেয়েদের দেখতে দে। সুমাইয়া বলল, কে মেয়ে? যাদের তুমি আবর্জনা বলেছিলে তারা বাপ ছাড়াই বড় হয়েছে, তোমার ছায়াও পড়বে না তাদের ওপর। ইউসুফ হাত জোড় করে কাঁদল, শুধু ক্ষমা করে দে। সুমাইয়া দৃঢ় গলায় বলল, ক্ষমা করলাম, কিন্তু যাও, তাদের বাবা মরে গেছে বলে তারা জানে, তুমি মরাই আছো। ইউসুফ হুইলচেয়ার ঠেলে চলে গেল। তার চোখে জল। সে জানত কিছু পাপের শাস্তি দুনিয়াতেই মেলে। আর সুমাইয়া সে দুই মেয়েকে বুকে জড়িয়ে সেলাই মেশিনের সামনে বসল। ঝড় থেমে গেছে, নতুন সকাল এসেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।